আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কেউ যদি তার নিজের ঠোঁট দেখতে পায়, এই ঠোঁট দেখার ব্যাখ্যা কি? স্বপ্নে কেউ যদি তার ঠোঁট দেখতে পায়, এ বিষয়ে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ তিনি কি উল্লেখ করেছেন? স্বপ্নে কেউ যদি ঠোঁট দেখতে পায়, এটা কখনো কখনো সে তার বন্ধু বান্ধবের মাধ্যমে, আত্মীয় স্বজনের মাধ্যমে সে সাহায্য প্রাপ্ত হবে। বিশ্বস্ত ব্যক্তি যদি স্বপ্নে ঠোঁট দেখে, এটা কখনো কখনো তার নিজের কথার মধ্যে মিষ্টতা বেড়ে যাবে। কেউ বলেন ঠোঁট দেখার ব্যাখ্যা নিকটাত্মীয় এবং উপরের ঠোঁট দেখার ব্যাখ্যা তার ওই বন্ধু বোঝাবে যে সর্বক্ষেত্রে তার বিশ্বাসযোগ্য ও ভরসার স্থল হবে। ঠোঁট যদি কম বেশি বা নতুন কোনো কিছু দেখে, তবে উল্লেখিত বিষয়গুলোতে তার প্রভাব বর্তাবেই। যদি ঠোঁট পানিতে ভর্তি দেখে, তবে বন্ধু বান্ধবের কাজকর্ম ওইভাবে হবে না যেভাবে হওয়া উচিত ছিল। স্বপ্নে কেউ যদি ঠোঁটের মধ্যে নাপাক কোনো কিছু দেখতে পায়, এটা কখনো কখনো ইসলাম থেকে দূরে সরে যাওয়ার আলামত। ঠোঁটের মাধ্যমে সে যদি কোনো স্বাদ অনুভব করতে, মানে জিহ্বার মাধ্যমে স্বাদ অনুভব করছে, সে ঠোঁটের সাহায্যে জিহ্বা মুখের ভিতর ঢুকাচ্ছে, এমন কিছু যদি দেখে, সে আহারে মানে খাবার খাওয়ার মাধ্যমে পরিতৃপ্ত হবে। স্বপ্নে কেউ যদি তার ঠোঁট লালো অথবা লালচে দেখে, এটা কখনো কখনো সে হালাল খাবার খাওয়ার আলামত। ঠোঁট যদি কুৎসিত দেখতে পায়, বুঝে নিতে হবে ওই ব্যক্তির কথার মাধ্যমে কেউ কষ্ট পাবে, ওই ব্যক্তির ব্যবহারের মাধ্যমে কেউ কষ্ট পাবে, এমন কিছু বুঝতে হবে। আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রায় ভিডিওতে বলে দেই, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। প্রত্যেক ভিডিওতে বলে দিচ্ছি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। কারণ অনেকে আমার নাম অথবা আমার ছবি দিয়ে নানানভাবে নানান ধরনের ভিডিও তৈরি করে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।